আমি ওনার কঠোর বিচার চাই।
আমি কালকে সকালে 8:30টার দিকে আমার মেয়ে উঠানে খেলতেছিল। ওর পার্শ্ববর্তী দাদা সম্পর্কে উনি ওনার কাজের লোক নিয়ে উঠানে কাজ করতেছে। আমি ঘরের ভিতরে বড় মেয়েটারে স্কুলে যাওয়ার জন্য তৈরি করতেছি, ওরে ঘরের ভিতরে মজা খানোর কথা বলে ওর দাদা ঘরের ভিতরে নিয়ে গেছে। অনেকক্ষণ ডাকাডাকির পরে আমার মেয়ে ঘর থেকে কান্নারত অবস্থায় বাইর হয়েছে। বাইরে আমি জিজ্ঞেস করলাম যে আম্মু তোমার কি হয়েছে? বলে আম্মু আমার ওই ঘরের দাদা আমারে মজা খানোর কথা কয়ে ঘরে নিয়ে আমারে খাটের উপরে শুয়ে এরকম নির্যাতন করলো। আমি দেখলাম এটা ঘটনাস্থলে সবাইকে, মুরব্বীকে, এলাকার সবাই আমি জানাইলাম, কিন্তু আমি সেখানে কোনো বিচার পাইনি। এখন আমি পুলিশের আশ্রয় নিছি। আমি আমার ছোট মাসুম বাচ্চা 5 বছরের বাচ্চারা এরকম করছে।
আমি ওনার কঠোর বিচার চাই, যাতে আমার বাচ্চার মতো কোনো বাচ্চারা এরকম ক্ষতি না করতে পারে। এরকম সাজা দিবেন ওনারে, দুনিয়াতে যেন আর কোনো পুরুষেরা ছোট বাচ্চাদেরকে এভাবে তাকাতে না পারে।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না। দেখেন না, ছোট ছোট বাচ্চা, 5 বছর 10 বছরের বাচ্চারা, মেয়ে বাচ্চাদের কথা বলছি, এদেরকেও ধর্ষণ করা হচ্ছে। যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা, আমরা, কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে। আপনার মেয়েকে কতদিন ঘরে রাখবেন? বাইরে তো পাঠাতেই হবে। বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই, পর্দা নাই, মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে। বাসে, ট্রেনে, অটোতে, অমুকে তমুকে, ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে। আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিকভাবে বিচার হচ্ছে না, হচ্ছে? যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমক্ষে ডেকে ফাঁসি দেওয়া হতো না, তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না, কমে যেত। যদি একটা এলাকার চোরদেরকে জনসমক্ষে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো, তাহলে বুঝতেন চুরি কাকে বলে, ভয়ে চুরি করতে পারতো না মানুষ। আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই। কেন ভাগ্য ভালো বললাম? ভাগ্য ভালো কেন বললাম? কারণ এই নিয়ম যদি এই মুহূর্তে চালু করা হয়, এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয়, তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না।